এই জার্সি দুটো যে কোনো ভাই যদি একজন নেয়, সেই ক্ষেত্রে 6 মাস পরেও যদি সে বিক্রি করতে চায়, আমার কাছে বিক্রি করতে চায়, আমি তার প্রতি মাসে 3000 টাকা খরচের হিসাব করে আমার কাছেই বেচতে পারবো।
জি জি। এক কথা, যারা এই বকনা নেবে পরবর্তীতে বিক্রি করে দেওয়ার ইচ্ছা, প্রতি মাসে 3000 টাকা আপনাকে খরচ দিয়ে আপনি ওই বকনা নিয়ে আসবেন।
জি, আমি নিয়ে আসবো।
এই ধরনের অফার দিয়ে আজকে বকনা বিক্রি হবে।
হ্যাঁ, আমি একদম, কেননা এইসব বকনায় কোনোদিনও লস হবে না। ভাই 2 কেজি তলা হয়ে রয়েছে ভাই।
মার্শাল্লাহ, জার্সি বকনাটার বাটের কোয়ালিটি এবং তলার কোয়ালিটি মার্শাল্লাহ এখনই অনেক সুন্দর। আপনি বলতেছেন 2 কেজি মতো পালান হয়ে আছে,
জি ভাই, জি ভাই, মুন্ডি। হ্যাঁ, না ভাই, কখনো শিং উঠবে না ভাই।
কখনো তো শিং উঠবে না। শিং যদি লোটে কখনো
শিং উঠলে ভাই ডবল টাকা দিয়ে গরু ফেরত নিয়ে আসবো।
ডবল টাকা দিয়ে গরুই ফেরত আসবে।
জি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে জুলাই 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি বক্কার ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর বক্কার ডেয়ারি ফার্ম মালিক বক্কার ভাই এখান থেকে সকল জাতের বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। তবে ওনার কাছে হাই কোয়ালিটির জার্সি বকনাটা বেশি পাবেন। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের জার্সি বকনা কালেকশন রয়েছে, এগুলোর মধ্যে কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে বক্কার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। বক্কার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো, এই তো ব্যবসা চলতেছে মোটামুটি, খুব ভালো চলতেছে।
ব্যবসা কেমন চলতেছে আপনার? কালেকশন হয়তো কম এবং কালেকশনটা করেন বকনা বাচ্চা,
কালেকশন, আমার কালেকশন ভাই আমি খুঁজে দেখে শুনে একদম 100 জার্সি ছাড়া আমি কিনি না ভাই।
গ্রাম করে তো কালেকশন হয়,
গ্রাম ঘুরে কালেকশন করে দুটো বাচ্চা আনছি ভাই, একদম 100-100 বাচ্চা।
থাকবে তো জার্সি বকনা,
জার্সি বকনা, একটা মুন্ডি জার্সি, দুটোই একদম স্পেশাল।
দুইটি থাকবে জার্সি, তার মধ্যে থাকবে একটা মুন্ডে, একটা হবে সিংওয়ালা, 100 জার্সি হবে তো একদম।
জি জি, একদম 100 জার্সি।
দুইটা যেহেতু দেখাবো, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা তো আছেই। আর তারপর আমি আর একটা সুযোগ সুবিধা দর্শকদের দেব, যেটা হচ্ছে আমার এই জার্সি দুটো যে কোনো ভাই যদি একজন নেয়, সেই ক্ষেত্রে 6 মাস পরেও যদি সে বিক্রি করতে চায়, আমার কাছে বিক্রি করতে চায়, আমি তার প্রতি মাসে 3000 টাকা খরচের হিসাব করে আমার কাছেই বেচতে পারবো।
জি জি জি। এক কথা, যারা এই বকনা নেবে পরবর্তীতে বিক্রি করে দেওয়ার ইচ্ছা, প্রতি মাসে 3000 টাকা আপনাকে খরচ দিয়ে আপনি ওই বকনা নিয়ে আসবেন।
জি, আমি নিয়ে আসবো।
এই ধরনের অফার দিয়ে আজকে বকনা বিক্রি হবে।
হ্যাঁ, আমি একদম, কেননা এইসব বকনায় কোনোদিনও লস হবে না। এই জন্য আমি আসলে দর্শকদের এই অফারটা দেওয়া যে যে নেবে, নিয়ে 6 মাস কি 3 মাস পালবে, পালার পরে যদি বিক্রি করতে চায়, জি হ্যাঁ, জি,
জি জি। এক কথায় যে কয় মাস কেন না পালুক, প্রতি মাসে আপনি 3000 টাকা লাভ দিয়ে নিয়ে আসবেন। সেক্ষেত্রে যে কেন এই বকনা নিলে কখনো লস হবে না, কারণ আপনার কাছে তো বিক্রি করতে পারবে।
কখনো লস হবে না। জি, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু বক্কার, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আপনি পরিচয়টা জানাবেন। জি, মূলত বকনাটাতে নিয়ে বেশি কাজ করেন।
হ্যাঁ, আমি বকনা নিয়েই কাজ করি, একদম বাঘাবাড়ি মিলমেটের অরিজিনাল জার্সি নিয়ে কাজ করি।
তাহলে আজকে যে দুটো কালেকশন করছেন এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
বক্কার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন। বকনাটার দেখতেছে মাথায় আবার শিং নাই, কি জাত মানে বকনা ভাইটা?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটের জার্সি, মুন্ডি জার্সি ভাই।
বকনার জাতমান হবে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একদম 100% হবে তো।
জি ভাই, একদম 100% মুন্ডি ভাই।
বুঝবো কিভাবে আমরা?
ভাই আপনি এদের মাথার শেপটা দেখেন, এই দেন মাথায় ঝুটি আছে, আর দেখেন কোনো শিংয়ের কোনো অস্তিত্ব
একদম জন্মলগ্ন থেকেই তো মুন্ডি, শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
এক জি ভাই।
তারপর আপনি একদম লাড়ে সাইডে দেখাই দিচ্ছেন শিংয়ের কোনো অস্তিত্ব নেই, একদম ঝুটিওয়ালা মুন্ডি,
ভাই শিং নাই ভাই, এটা কেউ বললে এটা জন্মই মুন্ডি হয় না ভাই, কখনো শিং উঠবে না ভাই।
কখনো তো শিং উঠবে না। শিং যদি ওঠে কখনো
শিং উঠলে ভাই ডবল টাকা দিয়ে গরু ফেরত নিয়ে আসবো।
ডবল টাকা দিয়ে গরুই ফেরত আসবে এবং যে কি তা নেবে।
জি ভাই।
আজকের তো আপনার বিশেষ অফার, সেটা হচ্ছে যে কয় মাস নিয়ে লালন পালন করবে, যদি বিক্রি করে দেয় প্রতি মাসে 3000 টাকা খরচ রেখে আপনি আবার নিয়ে আসবেন।
জি ভাই জি।
বয়স আছে কেমন?
এটার বয়স আপনার 12.5 থেকে 13 মাস হবে।
12.5 থেকে 13 মাস।
জি ভাই।
বৈশিষ্ট্যগুলো একটু ধরে ধরে দেখায় দেন আমরা যাতে।
দেখেন আপনি ওর মাথাটা দেখেন কত ছোট, আর দেখেন মাথায় কতটা ডিব্বা, দেখেন দুই আলি ডিম রাখা যাবে ভাই।
জি জি জি
আর দেখেন ওর কানটা দেখেন কতটাই ছোট, আর দেখেন কান ভর্তি নোম ভাই।
মূলত যেটা দেখবে জার্সি বকনা বা জার্সি গাভীর মূলত মাথাটা হবে ছোট, মাথার মাঝখানে থাকবে গর্ত, কান দুটো হবে ছোট, কানের মাঝখানে থাকবে অনেক লোম এবং দাঁত
জি ভাই। জি। জি ভাই। ভাই জাত যেটার সেটার নোম থাকতেই হবে, না হলে ওটা জাতই না।
এবং মাথার সামনে টিকলে ঢেব আর ওই সাইডে তো কালো থাকবে,
আর দেখেন মাথার উপর দেখেন কালো ছাপটাও আছে, জার্সির কালো ছাপ মাথার উপর থাকবেই ভাই।
এটা থাকতেই হবে জার্সি বাঘাবাড়ির যেগুলা।
জি ভাই। জি ভাই।
বয়স আছে কেমন?
এটার বয়স আপনার 12.5 থেকে 13 মাস হবে।
12.5 থেকে 13 মাস হয়ে গেছে।
জি।
তলাবাটের কোয়ালিটি কেমন আসছে?
দেখেন তলাবারটাও খুবই সুন্দর, আর দেখেন চামড়া কত পাতলা, একদম সল্প। আর
চামচুচা একদম মাশাআল্লাহ পাতলা, 12 থেকে 13 মাসে মাশাআল্লাহ এখনই তলার গ্রোথটা অনেক সুন্দর চলে আসছে।
জি ভাই।
হিটে যাবে কত মাস বয়সে?
এগুলো আপনার 16 মাস 17 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
রেডি কোয়ালিটির বকনা।
এটা আমার একদম চেনা জানা লোকের থেকে কিনা, আর মায়ের দুধের রেকর্ড আমার জানা আছে।
আর
আর মায়ের দুধের রেকর্ড আপনার 30-32 পর্যন্ত দুধ হচ্ছে।
ভিডিওর শুরুতে যেহেতু বলছেন যে গ্রাম ঘুরে কালেকশন করেন এবং কালেকশন থাকেও কম, দুইটা বা হাইস্ট গেলে তিনটা।
জি। জি ভাই। জি।
মায়ের দুধের রেকর্ড ছিল
30-32 ছিল ভাই।
30 থেকে 32 লিটার।
জি ভাই।
এটা কয় নাম্বার বাচ্চা ছিল গাভীর?
এটা বাচ্চা ছিল ভাই, 3 নম্বর বাচ্চা ছিল।
3 নাম্বার টাইম। এখন তো 100% সুস্থ সবল।
একদম 100% সুস্থ সবল, কোনো সমস্যা নাই।
এটা যদি কোনো ক্রেতা নিতে চায় এখন অবস্থায় দাম কেমন? এটা
এটার দাম চাচ্ছি ভাই, দাম চালিত ভাই এটা 1,40,000ও চাওয়া যায়।
যেহেতু বিক্রি করবেন বিক্রির দাম বলবেন।
এখন দাম ওইরকম চাবো না, দাম লাগবে ভাই 1,10,000 টাকা।
1,10,000 পাবে মুন্ডি বকনা বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি।
জি ভাই। জি ভাই।
আর এক দামে নিলে
ভাই এক দামে তো আর ভাই বেচা কেনা হয় না, ওই দেখা যায় যে দামাদামি করেই।
যে দাম চাইছেন এখান থেকে দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
ভিডিওর 1 নাম্বার। আর মূলত দেখাবো তো আমরা দুইটি বকনা।
জি ভাই, দুইটা বকনা দেখাবো।
পাশে 2 নাম্বার ছেলে যেটা নিয়ে আসলেন এটা কি জাত মানের?
এটাও ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিলমেটার জার্সি।
দুইটা একই কালার, দুইটা একই সামের, তবে ওইটা ছিল মুন্ডি, এটা হবে শিংওয়ালা, দুইটাই তো জার্সি।
জি ভাই। জি ভাই। জি।
এটারও একটু বৈশিষ্ট্যগুলো ধরে ধরে বোঝাই দিবেন যে কিভাবে বুঝবো।
দেখেন ওর মাথাটা দেখেন অনেকটাই ছোট, আর মাথার দেখেন অনেকটাই গর্ত আছে, কান দুটো।
গর্ত আছে, কান দুটা ছোট, কানের মাঝখানে অনেক লোম এবং চামচা মাশাআল্লাহ ধরে দেখা দিচ্ছেন একদম পাতলা, মানে যা যা থাকার দরকার এর দুইটার মধ্যে একদম সকল কিছু বিদ্যমান।
জি ভাই। জি। দেখেন ওর একদম সব কিছু আছে ভাই এর মধ্যে। আর দেখেন তলাটা দেখেন মনে হচ্ছে এখনই ভাই 2 কেজি তলা হওয়া রয়েছে ভাই।
মার্শাল্লাহ জার্সি বকনাটার বাটের কোয়ালিটি এবং তলার কোয়ালিটি মার্শাল্লাহ এখনই অনেক সুন্দর। আপনি বলতেছেন 2 কেজির মতো পালান হয়ে আছে।
জি ভাই। জি ভাই।
বয়স কেমন?
এটার বয়স আপনার 13 মাস, 13.5 মাস হবে।
13 থেকে 13.5 মাস। দুইটা একই কোয়ালিটির, দুইটা একই বয়সের এবং হিটে যাবে তো আরো 2 থেকে 3 মাস লালন পালন করতে হবে।
জি ভাই। হ্যাঁ, এখনো 2-3 মাস পালতে হবে।
যেহেতু গ্রাম করে কালেকশন করেন, এটা মায়ের দুধের রেকর্ড বা কোনো কিছু জানা আছে?
এটার মায়ের দুধের রেকর্ড আমার জানা আছে, এটার 23-24 পর্যন্ত দুধ হয়েছে আর মায়ের।
23 থেকে 24 লিটার।
জি ভাই।
তবে যে কি তা নেবে এখন তার মতো সকল কিছু দেখে শুনে
হ্যাঁ, যে নিবে তাই জাতমান দেখে সে নিবে, মায়ের দুধের রেকর্ড দেখে লাভ নাই কে।
যাচাই বাছাই করে নিতে পারবে যে বকনার এখন কোয়ালিটি কেমন।
দা এর জি জি। কিন্তু আমার একটা কথা যে এই দুইটা বাচ্চা যেই নেবে, দুইটা বাচ্চা থেকে আপনি প্রথম বিয়ানে আপনি 30-35 লিটার দুধ পাবে জোড়ায়।
যে জোড়ায় 30 থেকে 35 লিটার আশা করা যায়। তবে আপনারা যারা কিনবেন এখন নিলে পাবেন তো সুস্থতার গ্যারান্টি, সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই।
এবং আপনারা যারা কিনবেন যদি এই বকনা নিয়ে যদি মনে হয় যে বিক্রি করে দেবেন, সেক্ষেত্রে 1 মাস পারলে দুইটি বকনা 3-3 6 হাজার টাকা খরচের টাকা রাখে বক্কার ভাই আবার রিটার্ন নিয়ে আসবে।
জি জি।
এটার দাম
এটার দাম চাচ্ছি ভাই 85,000 টাকা।
85, একদম হবে না আজকে।
জি ভাই, একদম হালকা কিছু আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নেই, ওইটাই ভালো হবে।
দাম চাওয়া থাকলো, জোড়া ধরে চাইলেও নিতে পারবে, সিঙ্গালে চাইলেও দরদাম করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ভাই। জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01302410549।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, এটা তো বকনা, শুধু ভিডিও ফোন দিয়ে দেখবে যে সুস্থ সবল আছে নাকি, এগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বক্কার ভাই বকনা দুইটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।